আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা খুশির সংবাদ দিয়ে ভিডিওটা শুরু করতে চাই, আর সেটি হলো আমার ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে ইউটিউবের পক্ষ থেকে গোল্ডেন প্লে বাটন পাঠিয়েছে, আর সেটি এসেছে কিশোরগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তাই আমি চলে যাচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে। দীর্ঘ 1.5 মাস অপেক্ষা করার পর আমার গোল্ডেন প্লে বাটনটি কিশোরগঞ্জ এসে পৌঁছেছে। তাই দেরি না করে রওনা দিয়ে দিলাম প্লে বাটনটা আনার জন্য। তো অবশেষে আমরা চলে আসলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। অনেক অপেক্ষার পরে আজকে হাতে পাবো স্বপ্নের গোল্ডেন প্লে বাটনটি। কুরিয়ার সার্ভিসে এসে প্লে বাটনের কথা বলতেই ভাইটি বুঝে যায়। এরপর প্লে বাটনের বক্সটা বের করে এটা দেখার পরেই মনের মধ্যে একরকম শান্তি লাগা কাজ করতে শুরু করে, কারণ এটা আমার অনেক কষ্টের ফল। এরপর নিজের হাতে নিলাম প্লে বাটনটি। প্লে বাটনটা হাতে পেয়ে অনেক ভালো লাগছিল। এটা অনেক ভারী ছিল। এরপর একটা কাগজের সাইন দিয়ে স্বপ্নের প্লে বাটনটি নিয়ে বেরিয়ে গেলাম কুরিয়ার সার্ভিস থেকে। বাড়িতে যাওয়ার আগেই মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল প্লে বাটনটা দেখার জন্য। তাই আর অপেক্ষা করতে না পেরে ট্রেনের মধ্যেই প্লে বাটনটি আনবক্সিং করতে শুরু করি। প্যাকেজিংটা ছিল খুবই শক্তপোক্ত, তাই খুলতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। অনেকক্ষণ চেষ্টা করার পর প্যাকেটটা খুললাম। খোলার পর আমি একাই দেখে নিলাম। এখানে আনবক্সিং করে আপনাদের না দেখানোর কারণ হলো আপনাদেরকে আরও ভালোভাবে আরও সুন্দর করে আমার দুইটা প্লে বাটনই একসাথে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।
তো এখন আমি আমার দীর্ঘ সাধনা এবং দীর্ঘ প্রচেষ্টার ফল দুইটা প্লে বাটন, একটা হলো সিলভার প্লে বাটন, আরেকটা হলো গোল্ডেন প্লে বাটন, এই দুইটা আপনাদের সামনে আনবক্সিং করব। তো আমার সিলভার প্লে বাটনটা আমার একটা স্বপ্ন ছিল, কিন্তু এখন আমি গোল্ডেন প্লে বাটন পেয়ে গেছি। এটা তো আমার কল্পনার বাহিরে, এটা আমি কোনোদিন কল্পনাও করছি না যে আমি একদিন গোল্ডেন প্লে বাটন পাবো, ঠিক আছে। যখন আমি ইউটিউবিং শুরু করছি বা শুরু করার আগে থেকেই একটা চিন্তা ছিল যে একদিন ইউটিউবে ভালো কিছু করব, একটা সিলভার প্লে বাটন হয়তো অর্জন করতে পারবো কোনোদিন। মানে সর্বোচ্চ চিন্তা ভাবনা এরকম ছিল যে বাংলাদেশ থেকে ইউটিউবিং করে সর্বোচ্চ সিলভার প্লে বাটন হয়তো পাবো, এর বেশি কিছু কল্পনাও করতে পারি নাই। তাও আল্লাহর রহমতে যখন আমি সিলভার প্লে বাটন পাইলাম, এরপরে তো আশা একটা জাগছে যে গোল্ডেন প্লে বাটন হয়তো কোনোদিন পাইতে পারি। তো প্রথমে আমি আজকে আপনাদেরকে সিলভার প্লে বাটনটা আনবক্সিং করে দেখাবো। হয়তো আগের ভিডিওতে দেখছেন সিলভার প্লে বাটনটা, তাও আজকে দুইটা প্লে বাটন একসাথে আনবক্সিং করব। তো আপনারা দেখেন দুইটা প্লে বাটন আজকে আনবক্সিং করি। প্রথমে আমি সিলভার প্লে বাটনটা আনবক্সিং করতেছি। এটা হলো সিলভার প্লে বাটনের বক্স। তো এই হইলো, এই যে প্রথমেই বক্সের ভিতরে একটা এরকম ফোম আছে, এরপরে কিছু কাগজপত্র আছে। এই হলো একটা কার্ড দিছে ইউটিউবের পক্ষ থেকে, আর এইটা thank you letter আর কি, এরকম thank you letter. এই যে আরেকটা এইরকম মানে এটা দিছে, এটা ইন্সপাইরেশনের জন্য আর কি, আরো ভালো কিছু করার জন্য এরকম লেটার দেয় ইউটিউব থেকে। তো এই হলো আমাদের main play button, silver play button. এই প্লে বাটনগুলা প্রত্যেকটা ইউটিউবারেরই একটা স্বপ্ন থাকে যে ইউটিউবিং করে জীবনে কিছু করবে। টাকা ইনকাম করাটা মেন বিষয় না, এই যে এরকম প্লে বাটন ইউটিউব থেকে কিছু একটা দেয়, এটা কিন্তু অনেক কিছু। এটা আপনি চাইলে টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনার অবশ্যই ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার হইতে হইব একটা সিলভার প্লে বাটন পাইতে হইলে। আর যদি গোল্ডেন প্লে বাটন পাইতে চান তাইলে আপনার 10 লাখ সাবস্ক্রাইবার লাগে। এরপরে ডায়মন্ড প্লে বাটন, এগুলো আরো প্রসেসিং আছে 2-3টা। তো এই হলো আমাদের সিলভার প্লে বাটন। আপনার 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে ইউটিউব থেকে আপনার নাম লেখা আমেরিকা থেকে সম্ভবত এটা বানায় তারপরে বাংলাদেশে পাঠায় দেয়। আসতে 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগে আর কি। তো এটা দেখানোর মতো আর কিছু নাই, যেহেতু আগেও একটা ভিডিও করছি এটা নিয়ে, তো এটা এই পর্যন্তই থাক। আমাদের আজকের মেন আকর্ষণ হচ্ছে গোল্ডেন প্লে বাটন। তো সবাই আগ্রহের সাথে বসে আছেন দেখার জন্য গোল্ডেন প্লে বাটনটা, তো এটা রাইকা দিয়ে আজকে। তো এই ছিল আমাদের সিলভার প্লে বাটন। এখন আনবক্সিং করব আমাদের মেইন আকর্ষণ গোল্ডেন প্লে বাটন। তো এটা আনবক্সিং করার আগে কিছু কথা না বললেই নয়। আমার এই গোল্ডেন প্লে বাটনটা পাইতে আমার অনেক জার্নি করতে হয়েছে, অনেক চেষ্টার পরে, অনেক সাধনার পরে আমি এই প্লে বাটনটা পাইছি। আর এইটা পাওয়ার ক্ষেত্রে আমার অনেকেই অনেকভাবে সাহায্য করছে। যেমন ধরেন বিভিন্ন সময় একা একা কিছু করা যায় না, বা টাকা পয়সা, সময় দিয়া, শ্রম দিয়া, মানে সাহস দিয়া, উদ্দীপনা দিয়া বিভিন্নভাবে সাহায্য করছে অনেকেই। এর মধ্যে বিশেষ করে একজনের নাম না কইলেই জিনিসটা খারাপ দেওয়া যায়, না কইলেই না। তো এইটা হইলো আমার বন্ধু আরমান। তো আরমান একটু এদিকে আয়ো, তোমারে সবাই একটু দেহ। তো ইউটিউব সম্পর্কে তো হয়তো অনেকেই জানেন, ইউটিউব এমন একটা জিনিস, এখানে ধৈর্যের প্রচুর প্রয়োজন। যার ধৈর্য নাই সে ইউটিউবে কিছুই করতে পারবে না। এইরকম আমার ক্ষেত্রেও অনেক কিছু হয়েছে। যেমন ধরেন বিভিন্ন সময় ইউটিউবে কাজ করতে গিয়ে হতাশ হয়েছি, বিভিন্নভাবে হতাশ হয়েছি, বা বিভিন্ন মানুষে কথা বলছে, অনেক কিছু বলছে মানুষে। এইগুলোর ক্ষেত্রে যখন আমি মানে একটু দুশ্চিন্তা করছি বা ডিপ্রেশনে বলতে পারেন, এরকম পরিস্থিতির সময় আমার সাহস দিছে, বিভিন্ন সময় উদ্দীপনা দিছে, বিভিন্নভাবে আমার হেল্প করছে আর কি। মানে আর এই হইলো আরমান, হ্যাঁ আমার সবসময় মানে বিভিন্নভাবে সাহায্য করছে যা বলার বাহিরে। এছাড়াও আরো অনেকেই আছে, যেমন ক্যামেরার পিছনে আছে কামরুজ্জামান রিপাই, যে কোনো সময় ডাক দিলে সবসময় পাশে পাইছি, ভিডিও করার ক্ষেত্রে হয় সবসময় আমি পাশে পাইছি। এরকম আরো আছে, আমার বড় ভাইয়েরাও আছে, আমার ভাইয়েরাও সবসময় আমার সাহস দিছে, সবসময় মানে বিভিন্নভাবে সাহায্য করছে। তো এদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমার একটা দায়িত্বের মতো হয়ে গেছে, তাই তাদের কথাটা বললাম। তো আপনাদের আগ্রহ গোল্ডেন প্লে বাটন দেখার, তো এটা এখন আমি আনবক্সিং করব, দেখতে থাকেন। এই হলো গোল্ডেন প্লে বাটনের বক্স। তো এখন এটা আনবক্সিং করি, দেখি কি অবস্থা আছে ভিতরে। একবার তো আমরা দেখছি ট্রেনের মধ্যে, তো আপনাদেরকে দেখানোর বাকি ছিল, এখন আপনাদেরকে দেখাই জিনিসটা। দীর্ঘ অপেক্ষার পরে পাইলাম, প্রায় 1.5 মাসের মতো সময় লাগছে আমার হাতে পৌঁছাইতে। এই হলো, এই বক্সটা কিন্তু অনেক বড়, সিলভার প্লে বাটনের বক্সের থেকে অনেক বড়, প্রায় দুটার সমান। এই ওইটা সিলভার প্লে বাটনের মতো একটা ফোম আছে, এরপরে একটা লেটার আছে। ও আচ্ছা, আরেকটা জিনিস দেখানো বাকি ছিল। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার 1 মিলিয়ন হওয়ার পরেই তো অবশ্যই গোল্ডেন প্লে বাটন দেয়, কিন্তু আমার এই গোল্ডেন প্লে বাটনটা আসতে 1.5 মাসের মতো সময় লাগছে। আর এই সময়ের ভিতরে কি ঘটনা ঘটছে ভাই, এই যে দেখেন 2.3 মিলিয়ন সাবস্ক্রাইবার, মানে প্রায় 20,30,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে 1.5 মাস। মানে লাস্ট 1.5 মাসে আমার 10,30,000 সাবস্ক্রাইবার আসছে, আলহামদুলিল্লাহ। সবই আপনাদের ভালোবাসা এবং আপনাদের পাশে পাওয়ার কারণে আমি আজকে এই পর্যায়ে যাইতে পারছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো এখন আমরা আনবক্সিং করি আমাদের গোল্ডেন প্লে বাটনটা। এই হলো আমাদের গোল্ডেন প্লে বাটন। এটা সাইজ অনেক বড় সিলভার প্লে বাটন থেকে। এটা অবশ্য আমার স্বপ্ন, কোনোদিন কল্পনাও করি না একদিন গোল্ডেন প্লে বাটন পাবো আমি ইউটিউব থেকে। তো এখন আশা করি যেহেতু গোল্ডেন প্লে বাটন পাইছি, একদিন ডায়মন্ড প্লে বাটনও পাবো। সবাই এভাবেই ভালোবাসবেন, এভাবেই পাশে থাকবেন। তো দেখেন আমার গোল্ডেন প্লে বাটনটা, এই হলো আমার গোল্ডেন প্লে বাটন। অনেক ভারী, সিলভার প্লে বাটন থেকে অনেক বড়, অনেক মোটাও। আর এটার মধ্যে এমন একটা আয়না আছে, মানে এটার মধ্যে চেহারাও দেখা যাবে।
এই যে আমার নাম লেখা আছে, 10 লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে। এই হলো গোল্ডেন প্লে বাটন। আর একটু ভালো করে দেখাও যার থেকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসার জন্য। সবসময় এভাবে ভালোবেসে যাবেন, আশা করি আমরা অনেক দূর এগিয়ে যাব। সবাইকে এভাবেই পাশে চাই সব সময়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।